Appointment approval driving licence card printing problem from B R T A. তো এখন আপনি কি করেন? আপনার স্ট্যাটাস দেখাচ্ছে ready for print, আপনি সেই আশাতে আছেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট হয়ে আসবে, কিন্তু আপনার ফোনে যখন এস এম এস চলে আসো যে আপনার প্রিন্টিংয়ের প্রবলেম, মানে আপনার কোনো কিছু প্রবলেম আছে, তখন আপনি কি করবেন? আপনি কি সেই স্ট্যাটাস দেখে অপেক্ষা করবেন নাকি BRTA যাবেন? ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস দেখাচ্ছে ready for print. হতে পারে আপনার নবায়ন কিংবা রিনিউ করা ড্রাইভিং লাইসেন্স, কিংবা হতে পারে আপনার নতুন ড্রাইভিং লাইসেন্স। আপনি ড্রাইভিং লাইসেন্সের সকল কিছু কমপ্লিট করে ফেলছেন Bsp র প্রোফাইলে, কিংবা আপনার বিআরটি ডিএল চেকারে দেখাচ্ছে আপনার ready for print, এবং প্রথম আপনার বিআরটি থেকে আপনার এস এম এস চলে আসছে appointment approval driving licence card ready for print B R T A, মানে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টের জন্য প্রস্তুত, BRTA কিন্তু এটি গ্রহণ করছে। এখন সেটি প্রিন্টে চলে গেছে, কিন্তু প্রিন্টের প্রথম এই এস এম এসটা আসার পরে কিছুদিন পরে যদি আপনার বা দুই একদিন পরে যদি আপনার আবার আরেকটি এস এম এস চলে আসে appointment approval driving licence card printing problem from B R T A, তো এখন আপনি কি করবেন? তো এই পরিবারে অনেক ভাই ব্রাদার কিন্তু আছে এই ধরনের সমস্যা অনেকে ফেস করতেছেন, যারা অলরেডি ড্রাইভিং লাইসেন্সের সকল কিছু কমপ্লিট করে ফেলছেন, আপনার স্ট্যাটাস দেখাচ্ছে ready for print, আপনি সেই আশাতে আছেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট হয়ে আসবে, কিন্তু আপনার ফোনে যখন এস এম এস চলে আসো যে আপনার প্রিন্টিংয়ের প্রবলেম, মানে আপনার কোনো কিছু প্রবলেম আছে, তখন আপনি কি করবেন? আপনি কি সেই স্ট্যাটাস দেখে অপেক্ষা করবেন নাকি BRTA যাবেন? তো এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করছেন, এবং আমাদের এই পরিবারে এক ভাই লাইসেন্স কমপ্লিট করব, তখন প্রথম স্ট্যাটাস ready for print স্ট্যাটাসটি এবং আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টের জন্য তারা প্রস্তুত করে ফেলছে। এখন এটা কিন্তু প্রিন্ট করতেছে আরেকটি কোম্পানি। এখন আপনার পরবর্তীতে আপনার ফোনে এস এম এস চলে আসছে যে আপনার প্রিন্টিংয়ের প্রবলেম, মানে প্রিন্টিং হয়নি। তো দেখুন, এই প্রিন্টিং হয় না, এটা কিসের জন্য হয়? প্রথমত হচ্ছে যাদের এই ধরনের সমস্যা দেখাচ্ছে কিংবা যাদের এই ধরনের এস এম এস চলে আসছে, তাদের কিন্তু দুইটি কারণ থাকতে পারে। প্রথম কারণটি হচ্ছে যে যারা নবায়ন কিংবা রিনিউ করতে দিচ্ছেন তারা কিন্তু অবশ্যই দ্বিতীয়বার কিন্তু আপনাদের বায়োমেট্রিক দিতে হবে। অনেকেই কিন্তু বলেন যে ভাই আমার একটা পুরাতন ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে কি আমি আবার ফিঙ্গারপ্রিন্ট দিব কিনা, কিংবা অনেকেই কিন্তু গতকালকে প্রশ্ন করছেন যে ভাই আমার একটা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স আছে, আমি পেশাদার করবো, আমার বায়োমেট্রিক দিতে হবে কিংবা কিংবা আমার অপেশাদার ছিল আমি পেশাদার করব, তাহলে আমার বায়োমেট্রিক দিতে হবে কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করেন। দেখুন, তার আগে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, যারা দু হাজার আঠারো সালে ধরুন আপনার ড্রাইভিং লাইসেন্স করছেন বা উনিশে বা বিশে একুশে এই ধরনের লাইসেন্স করছেন, তখন কিন্তু আমি যখন দু হাজার আঠারো সালের ড্রাইভিং লাইসেন্সগুলো করছি তখন আমার এই আঙ্গুল আর এই আঙ্গুল, বাস এই দুটি আঙ্গুল, বাট এই আঙ্গুল এই হাতের এই হাতের দুই হাতের মানে চারটা আঙ্গুলের ছাপ কিন্তু আমরা দিয়েছিলাম, তো তখন কিন্তু শেষ। আর এখন বর্তমানে আপনার এই দশ আঙ্গুল নিতে হবে, আপনার চোখের আইকন এটার দিতে হবে, মানে হচ্ছে আপনার সব কিছু কমপ্লিট করতে হবে। তো বিশেষ করে এই ধরনের সমস্যাটা হচ্ছে যারা বিশেষ করে ওই যে দালাল দিয়ে করান, অনেকেই নবায়ন বা রিনিউ করতে দিচ্ছেন, মনে তারা কিন্তু অনেকে বলে যে ভাই আপনার তার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না, আপনার তাকে দেওয়া আছে, ওইটা আপনার এই সার্ভার আইনা বাস ওইটা কমপ্লিট করে দেবো। ভাই এটা হচ্ছে চরম ভুল এবং আপনি দ্বিতীয়বার প্রতারিত হচ্ছেন। করে এই ধরনের ড্রাইভিং লাইসেন্সের এই ধরনের প্রিন্টিং প্রবলেম আছে। প্রথম প্রবলেম কিন্তু এটা গেল যে আপনাকে অবশ্যই দশ আঙ্গুলের ছাপ এবং আপনার হাতে কোথাও কোনো সমস্যা হলে কিন্তু বায়োমেট্রিক নেবে না ভাই, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। গতকালকে একজন কমেন্ট করেছিল যে ভাই আমার সব কিছু কমপ্লিট আছে, আমার এই নখের মাথায় একটু সমস্যা আছে, তাহলে কি কোনো প্রবলেম হবে কি না? দেখুন ভাই, আপনার দশটি আঙ্গুলের স্পষ্টভাবে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তারপরে আপনার যদি কোনো একটু ত্রুটি পরিমাণের সমস্যা হয় আপনার অ্যাপ্রুভ হবে না, সমস্যা হবে, অতএব আপনাকে কিন্তু এটা দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখন যেহেতু আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ফেলছেন, অনেকে তো বলবেন যে ভাই আমি ফিঙ্গারপ্রিন্ট সব কিছু কমপ্লিট করে ফেলছি, তারপর আমার প্রিন্টিংয়ের প্রবলেম দেখাচ্ছে, তাহলে আমার কি প্রবলেম, এটাও কিন্তু বলতে পারেন। এখন এটা হচ্ছে প্রিন্টিংয়ের প্রবলেম, কিন্তু ভাই ডকুমেন্ট, এখন ডকুমেন্ট বলতে কি কি ভাই, আপনার পেপারের সমস্যা আছে কিনা, আপনি সে আগে করছিলেন, হতে পারে আপনি নতুন লাইসেন্স কিংবা নবায়ন করতে দিচ্ছেন। আপনি আমরা অনেকেই কিন্তু দালালের মাধ্যমে বা বিভিন্ন অফলাইন অনলাইনের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সগুলো করে থাকি ভাই। যখন আপনাদের ডকুমেন্টে এখন বর্তমানে আপনার ডকুমেন্টের উনিশ থেকে বিশ একটু প্রবলেম হবে, সেটা কিন্তু ভাই প্রিন্টিং হবে না, প্রবলেম দেখাবে, এরকম প্রবলেম দেখাবে। তো এরকম সমস্যা কিন্তু হয়ে থাকে, কারণ আপনার অনেকেরই আছে ভাই। এখন আগে যেরকম পেন্ডিং প্রবলেম দেখাতো বা আপনার কোনো কিছু আছে কি না এটা আপনাদের দেখাতো, আর এখন বর্তমানে যে অনুমোদনের জন্য অপেক্ষামান, এটাই কিন্তু ওই বছরকের বছর ছয় মাস পর্যন্ত কিন্তু থাকে। অতএব এখানে কিন্তু আপনাদের অবশ্যই সে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনাদের ডকুমেন্টগুলো ঠিকঠাক দিয়েছেন কিনা। এখন যদি আপনার প্রথম এস এম এস চলে আসে যে অমুক dear apartment approval driving licence card ready for print B R T A, প্রথম এস এম এসটা যদি এইটা চলে আসে তাহলে তো আপনি নিশ্চিত মনে করতেছেন হ্যাঁ প্রিন্টের জন্য প্রস্তুত। কিন্তু দ্বিতীয়বার যদি আপনার নিচের যে এস এম এসটা দেখতে পারতেছেন যে apartment approval driving licence card printing problem from B R T A, এই প্রবলেমটা হলে আপনাকে অবশ্যই সাথে সাথে আপনার BRTA যোগাযোগ করতে হবে। এখন BRTA কোথায় যোগাযোগ করবেন? প্রথমত হচ্ছে আপনি যেটা হচ্ছে ই পেপার কিংবা আপনারা যারা ডেলিভারি স্লিপ দিয়েছিল বা যেটা আপনার লার্নার কার্ড ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে যেটা ছিল, এটা নিয়ে সরাসরি BRTA যাবেন এবং আপনার কি প্রবলেম হেল্প কাউন্টারে যাবেন, ওখান থেকে কিন্তু আপনাকে প্রবলেমটা আপনাকে বলতে হবে যে ভাই আমার এই সমস্যা, প্রথম প্রিন্টিং দেখাচ্ছে, পরে কিন্তু প্রিন্টিং মানে প্রিন্ট সমস্যা দেখাচ্ছে। এটা গেলে কিন্তু অবশ্যই তাদের যে সার্ভার আছে ডকুমেন্টে কোনো সমস্যা থাকতে পারে, সেগুলো তারা আপডেট করে দেয় না। তাই আপনারা সেখান থেকে আপনারা যে সার্কেলে মানে যেখান থেকে বায়োমেট্রিক দিচ্ছেন সেখানে আপনাদের যে প্রিন্টে যদি প্রবলেম থাকে সেগুলো আপডেট করে দেয়, তাহলে ইনশাল্লাহ এটা সমাধান কিন্তু হয়ে যাবে। তো অতএব যাদের এই ধরনের এস এম এস আসছে তো তারা কিন্তু আজই অবশ্যই আপনারা BRTA যোগাযোগ করবেন। আপনারা এই স্ট্যাটাসের অপেক্ষা করবেন না। আপনাদের কোনো হতে পারে আপনার বায়োমেট্রিকে, হতে পারে আপনার ডকুমেন্টের যে কোনো জায়গায় কোনো একটা প্রবলেম আছে, এই জন্য কিন্তু আপনার প্রিন্ট প্রবলেম এটা দেখাচ্ছে। তো অবশ্যই এই প্রবলেমটা আপনারা সেখান থেকে সলভ করে নেবেন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনাদের রেডি ফর প্রিন্টের পরবর্তী যে স্ট্যাটাসটা চলে যাবে এবং এখান থেকে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। হতে পারে আপনার নতুন লাইসেন্স, হতে পারে আপনার নবায়ন কিংবা রিনিউ, যেটাই করতে যান না অবশ্যই সেটা দিলে আপনি এখান থেকে সমাধান পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা যারা এই যে ready for print আছে অনেকে বলতেছেন এখন আপনাদের কোন লাইসেন্সগুলো বর্তমানে কিন্তু অনেকেই গতকালকে প্রশ্ন করছেন যে আঠারো উনিশ সালে যারা ড্রাইভিং লাইসেন্স হচ্ছে তাদের কিন্তু ready for print দেখাচ্ছে। এখন আপনারা কি সেগুলো নবায়ন বা রিনিউ করতে দিচ্ছেন, নাকি আপনাদের নতুন লাইসেন্সগুলো সেগুলো প্রবলেম আছে? যদি সে উনিশ সালের লাইসেন্স এখনও না পেয়ে থাকেন, একুশ বিশের, তাহলে অবশ্যই ভাই আপনারা BRTA যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো স্ট্যাটাসেই থাকুক না কেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনি রিনিউ করতে দেন বা নবায়ন করতে দেন সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, কারণ যেহেতু আপনার সব কিছু ঠিকঠাক আছে, এখন লাইসেন্সের এই ধরনের প্রবলেম। তো এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনি কোন লাইসেন্স, নতুন লাইসেন্স নাকি নবায়ন বা রিনিউ করতেছেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।